Future perfect continuous tense, অর্থাৎ ভবিষ্যতে কোনো একটা কাজ নির্দিষ্ট সময় ধরে চলতে থাকবে, সেটিকে আমরা Future Perfect Continuous Tense দিয়ে লিখতে পারি। এই যে Continuous, এই কথাটি দিয়ে তুমি বুঝতে পারছো যে ভবিষ্যতে একটা কাজ চলতে থাকবে। এই জিনিসটি একটি Example ধরে বুঝলে আমাদের জন্য আরেকটু সহজ হবে। যেমন আমি দুই ঘন্টা ধরে খেলতে থাকবো। এই Perfect Continuous Tense-এর ক্ষেত্রে আগে যেমন প্রেজেন্ট Perfect Continuous বা পাস্ট Perfect Continuous-এর ক্ষেত্রে দেখেছো, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই নির্দিষ্ট একটি সময় এখানটাতে উল্লেখ থাকবে। আচ্ছা, এবার একটু স্ট্রাকচারের দিকে লক্ষ্য করি, তাহলে ব্যাপারটা আরেকটু স্পষ্ট হবে। স্ট্রাকচারটা হচ্ছে subject plus will have been plus principal ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে প্লাস সিন্স বা ফর প্লাস সময়। এইবার জিনিসটাকে একটু ব্যাখ্যা করি। এখানটাতে সাবজেক্ট কি? সাবজেক্ট এখানটাতে I, I এর পরে will have been আসবে। এই will have been এটা যেই সাবজেক্টই থাকুক না কেন, অর্থাৎ সাবজেক্টের পার্সন বা নাম্বার তুমি যেভাবেই চেঞ্জ করে দাও না কেন, সেক্ষেত্রে এটি will have বিনই থেকে যাবে। প্রিন্সিপাল ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। এখানটাতে প্রিন্সিপাল ভার্ব কি? খেলা, অর্থাৎ প্লেয়িং। এরপরে আরেকটি কাজ বাকি থেকে যায়, সেটি হচ্ছে সিন্স বা ফর। তোমাদের মনে থাকবে যে আমরা প্রেজেন্ট Perfect Continuous এবং পাস্ট Perfect কন্টিনিউয়াসের ক্ষেত্রে একটি জিনিস উল্লেখ করেছিলাম, তা হচ্ছে যদি পয়েন্ট ইন টাইম থাকে সেক্ষেত্রে আমরা সিন্স ব্যবহার করি, আর ডিউরেশন অফ টাইম থাকে সেক্ষেত্রে আমরা ফর ব্যবহার করি। ব্যাপারটি আরেকবার মনে করিয়ে দিই। পয়েন্ট ইন টাইম বলতে বোঝায় কোনো একটি নির্দিষ্ট সময়ের একটি ক্ষণ। ধরো আমি যদি তোমাকে বলি মঙ্গলবার, এই ক্ষেত্রে এটি কিন্তু একটি পয়েন্ট ইন টাইম, অর্থাৎ নির্দিষ্ট একটি বিন্দু থেকে তুমি সময় গণনা করছো। এইখানটাতে যে দুই ঘন্টা বলা হচ্ছে এটি কিন্তু কোনো পয়েন্ট না, বরং একটি ডিউরেশন, একটি সময়ের একটি নির্দিষ্ট স্প্যান, একটি কাল, অর্থাৎ এখানটাতে একটি ডিউরেশন অফ টাইম রয়েছে। যদি পয়েন্ট ইন টাইম থাকে তাহলে আমরা সিন্স ব্যবহার করব, যদি ডিউরেশন অফ টাইম থাকে তাহলে আমরা ফর ব্যবহার করব। এক্ষেত্রে I will have been playing, যেহেতু এখানটাতে ডিউরেশন অফ টাইম আছে সেক্ষেত্রে হবে ফর টু আওয়ার্স। আবারও বলি, Future Perfect Continuous Tense-এর ক্ষেত্রে তোমাকে অত্যন্ত খেয়াল রাখতে হবে যে জিনিসটি, সেটি হচ্ছে সিন্স হবে না ফর হবে, এবং আরেকটি জিনিস হচ্ছে তোমার will have been অবশ্যই ব্যবহার করতে হবে, এবং সেখানটাতে সাবজেক্টের তারতম্যের কারণে will have বিনটি অন্য কিছুতে কনভার্টেড হয়ে যাবে না, এবং ভার্বেও সাবজেক্টের পরিবর্তনের কারণে অন্য কোনো রকম পরিবর্তন আসবে না।